আসসালামু আলাইকুম। জাবি এই ইউনিটের জন্য এই মুহূর্তে তুমি কি কি বই পড়বা সেটা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। খুব বেশি একটা বড় হবে না ভিডিওটা। জাবি এই ইউনিটের জন্য সালভিত্তিক প্রশ্ন ব্যাংক এখন থেকে ভালো মতো সলভ করো, কারণ আমি আমি যখন প্রিপারেশন নিই আমি শুরু থেকে জাবি এই ইউনিটের জন্য সালভিত্তিক প্রশ্ন ব্যাংক সলভ করছি এবং আসলে অনেকবার, হ্যাঁ আমি আসলে কোনো হিসাব হয় নাই যে আসলে কয়বার শেষ করছি, অ্যাটলিস্ট তো মনে হয় যে দশ বারের মতো হবে অ্যাটলিস্ট পুরো প্রশ্ন ব্যাংকটা দেখা হয়েছে। মাঝে মাঝে অনেক সেট বাদ গেছে, বাট আসলে ওভারঅল অনেকবার দেখা হয়েছে আর কি, প্রশ্ন ব্যাংক সলভ করা হয়েছে প্রচুর। তো যখন তুমি আসলে বিগত প্রশ্ন অনেক অনেক সলভ করবা, তোমার প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে ধারণা হয়ে যায়, তখন মেইন এক্সামে তোমার প্রশ্ন কমন চলে আসে। দেখা যায় যে আসলে তুমি যা যা পড়ে আসছো এতদিন সেগুলাই আবার এখানে আসলে তোমার পরীক্ষায় আসছে, তোমার জন্য সহজ হয়ে যায়। এই জন্য সালভিত্তিক প্রশ্ন ব্যাংক আসলে জাবিতে যেহেতু শিফট শিফট ভিত্তিক পরীক্ষা হয়, শিফট ভিত্তিক পরীক্ষা হওয়ার কারণে অনেক অনেক হাজার হাজার কোশ্চেন তুমি চাইলে সলভ করতে পারো এবং সেগুলো সলভ করে ফেললে তোমার প্রত্যেকটা টপিক কভার চলে আসতেছে। হ্যাঁ, প্রত্যেকটা টপিক কভার হয়ে যাচ্ছে এবং কভার হয়ে গেলে তোমার জন্য মেইন এক্সামে সহজ হবে। আরেকটা বিষয় হচ্ছে তোমার যদি এখানে যেটা দেখো যে সালভিত্তিক প্রশ্ন ব্যাংকে যেটা হয় যে আসলে অ্যানালাইসিসটা আসলে এরকম হয় যে তুমি মেইন এক্সামের প্রশ্ন ফেস করতেছো এরকম একদম আশিটা প্রশ্ন ডিরেক্ট তোমার সামনে, তুমি মেইন এক্সামের মতো প্রশ্নগুলো দেখতেছো, কোন চ্যাপ্টারের কোন জায়গা থেকে প্রশ্ন হয়েছে এটা তুমি রিলেট করতে পারতেছো। তো এটা তোমার জন্য অনেক কাজে দিবে, এটা আসলে অনেকে বুঝে না। আর সালভিত্তিক প্রশ্ন ব্যাংক অনেকে কিনে এক্সামের দশ দিন আগে, অনেকেই ফার্স্ট টাইমে এই ভুলটা অনেকে করে, সালভিত্তিক প্রশ্ন ব্যাংক দেখে দশ পনেরো বিশ দিন আগে পরীক্ষার, অথচ প্রিপারেশনের শুরুতেই সালভিত্তিক কোশ্চেন ব্যাংক সলভ করে আগাইতে হয়, প্রশ্ন অ্যানালাইসিস করে আগাইতে হয়। ফার্স্ট টাইমে যেটা আসলে ম্যাক্সিমাম ভুল করে যে ক্লাস করে, ক্লাসে কনসেপ্ট বোঝায়, অনেক শেষে গিয়ে প্রশ্ন ব্যাংক ধরে। সেকেন্ড টাইমে স্ট্র্যাটেজি এরকম করবা যে প্রশ্ন ব্যাংক আগে সলভ করবা, তারপরে দেখবা কোনটা পারো কোনটা পারো না, তখন তুমি আবার কনসেপ্টে ফিরে যাবা, ওই টপিকের ক্লাস করবা। এটা যখন করবা তখন আসলে অ্যানালাইসিস ভিত্তিক পড়বা। অ্যানালাইসিস ভিত্তিক যদি না পড়ো তাহলে আসলে এমসিকিউ ভর্তি পরীক্ষা ভালো করাটা আসলে কঠিন। তো এছাড়া তোমরা যেটা আসলে করবা অধ্যায় ভিত্তিক, আমি আসলে যেটা করেছিলাম সালভিত্তিক প্রশ্ন ব্যাংক শুরু থেকেই পড়ছিলাম, দেখা গেছিল যে আসলে অনেকবার সলভ হয়েছিল এবং আমি শুরুতে সংসপ্তক প্রশ্ন ব্যাংকটা কিনছিলাম, সেটাতে অনেকগুলো ভুল ছিল প্রশ্ন, আমি জানি না তারা এখন ঠিক ঠিক করছে কিনা প্রশ্ন ব্যাংকে, বাট এখন আসলে পরবর্তীতে আমি আবার জয়কলি প্রশ্ন ব্যাংকও কিনছিলাম, হ্যাঁ জাবি A plus D ইউনিটের জন্য সংসপ্তক কেনার পরে আবার তোমার হচ্ছে জয়কলিও কিনছিলাম, জয়কলি দেন ভালো লাগলো, জয়কলিতে অনেকগুলো সেট ছিল প্রশ্নের, তো অনেকে ওই সময় পানকৌড়ি কিনছিল, তো ওই সময় আসলে জয় জয়কলি পানকৌড়ি, এখন যেটা আমি সাজেস্ট করি যে জয়কলি পানকৌড়ি যে কোনো একটা যেটাতে সেট বেশি সেটা কিনলেই হয়ে যাবে, ঠিক আছে? কারণ জাবিতে অনেক সেটে পরীক্ষা হয়, তো যেই প্রশ্ন ব্যাংকে সেট বেশি থাকবে সেটা তোমরা প্রায়োরিটি দিবা আর কি। এছাড়া আরেকটা বিষয় যেটা হচ্ছে যে অধ্যায়ভিত্তিক আসলে তোমরা যদি কালেক্ট করতে না পারো প্রশ্ন ব্যাংক, আর্থিক সমস্যা থাকে অনেকের, সেক্ষেত্রে পিডিএফ পড়ে নাও। তবে আমি সাজেস্ট করি অ্যাটলিস্ট সালভিত্তিক কোশ্চেন ব্যাংকটা তোমরা মানে প্রশ্ন ব্যাংক কিনে নিবা, যেন টেবিলের সামনে রেখে সলভ করো। পিডিএফ দেখে সলভ করা এবং প্রশ্ন ব্যাংক সামনে রেখে সলভ করার মধ্যে একটা কিছুটা স্ট্র্যাটেজিক পার্থক্য আছে আর কি। এছাড়া মানে আমি বলবো যে কারণ দেখো আসলে তুমি ডিরেক্ট প্রশ্ন দেখ প্রশ্ন ব্যাংক সামনে রেখে যখন সলভ করবে তখন একটা আলাদা বিষয় থাকবে। মোবাইল হাতে রেখে সলভ করলে দেখা যায় যে আসলে মোবাইলের নেগেটিভিটি অনেক ক্ষেত্রে এসে যায়। আমি বলবো যে প্রশ্ন ব্যাংক সামনে রেখে পড়াটা বেস্ট। এরপর আসো এখন অধ্যায় ভিত্তিক কিছু কথা বলি, সাবজেক্ট ভিত্তিক কিছু কথা বলি যে আসলে ফিজিক্স, ফিজিক্সের ক্ষেত্রে আগামী দুই মাস সময় তোমার হাতে বাকি আছে। অনেক গুরুত্ব দিবা অনুশীলনীর এমসিকিউকে। অনুশীলনীর এমসিকিউ এরকম যেন এমসিকিউ একটাও না থাকে যে এইটার উত্তর কি সেটা তুমি জানো না, এরকম প্রশ্ন যেন না থাকে। দেখো তুমি ষাট সত্তর হাজার শিক্ষার্থীকে বিট দিয়ে চান্স পাইতে চাচ্ছ, ষাট সত্তর হাজার শিক্ষার্থীকে পেছনে ফেলে তুমি সামনে আসতে চাচ্ছ, তাহলে তোমাকে তো এরকম মেন্টালিটি তৈরি করতে হবে যে এইখানে যতগুলো প্রশ্ন আছে সবগুলোর উত্তর আমি জানি। হ্যাঁ, তোমার ভাই বা তোমার বোনকে দিয়ে বলবা, বই দিয়ে বলবা যে এখান থেকে যে কোনো প্রশ্ন করো আমি পারবো। দেন ও প্রশ্ন করবে, তুমি অ্যান্সার করে দিবা। হ্যাঁ, এরকম কনফিডেন্স গ্রো করো। তো অনুশীলনের এমসিকিউর ক্ষেত্রে যেন এটা অবশ্যই হয়। এবং প্রশ্ন ব্যাংক থেকে ঢাবি, জাবি, রাবি, চবি এই চারটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যেন কোনোটাই বাদ না যায়। হ্যাঁ, সবগুলো কনসেপ্ট ক্লিয়ার করে নিও। আর সলভিং স্পিড না থাকলে এই ইউনিটে ভালো করতে পারবে না, এই জন্য প্রচুর লিখো, প্রচুর সলভ করো, খাতার পর খাতা শেষ করো। বিশেষ করে জাবি ডি ইউনিটে যারা আছে তাদেরকে এটা বলবো না যে খাতার পর খাতা শেষ করো, খাতার লেখার অত কিছু নাই। জাবি A ইউনিটে ফিজিক্স, ম্যাথ এবং কেমিস্ট্রি কিছু ক্ষেত্রে আছে যে পরিমাণগত রসায়নের ম্যাথমেটিক্যাল টার্ম আছে, প্রচুর খাতায় লিখতে হয়, প্রচুর। ফিজিক্স ম্যাথ যদি খাতার মধ্যে লিখে প্র্যাকটিস না করো মেইন এক্সামে নার্ভাস হয়ে যাবা, পারা প্রশ্ন অনেকাংশে ভুল হতে পারে। তো এগুলো হচ্ছে রিয়েলিস্টিক কথাবার্তা। সলভিং স্পিড না থাকলে এমসিকিউ ভর্তি পরীক্ষা ভালো করতে পারবো না। যত এমসিকিউ পরীক্ষা আছে সব জায়গায় সময় কম এবং এমসিকিউ বেশি, ঠিক আছে। সাস্ট ভর্তি পরীক্ষা কিছুটা এখানে আসলে সাস্টের প্রশ্ন তো কঠিন হয়, সেটা তো আলাদা। সাস্টের প্রশ্নের প্যাটার্ন এবং জাবির প্রশ্নের প্যাটার্ন তো এক না। জাবিতে ছোট ছোট এমসিকিউ থাকবে, ছোট ছোট ম্যাথ থাকবে, তোমাকে ফাস্ট সলভ করতে হবে। এখানে সলভিং স্পিডটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এজন্য প্র্যাকটিস অনেক বাড়াই দাও। তো বই আসলে ফিজিক্সের ক্ষেত্রে বললাম যে অনুশীলনের M C Q must, previous question analysis করো চারটা বিশ্ববিদ্যালয়ের, এবং সূত্রগুলো তোমার সামনে রাখো। এমন প্রত্যেকটা অধ্যায়ের সূত্রগুলো তুমি আলাদা করে নোট করে রাখো যেন লাস্টে রিভিশন দিতে কাজে দেয়। ওকে, এরপরে হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশীলনের এমসিকিউ সবগুলা, যেটা বললাম যে এমন কোনো অনুশীলনের এমসিকিউ রাখবা না যে এটা পারো না, এরকম যেন না হয়, জাবির জন্য স্পেশালি বলতেছি আর কি। এরপরে যেটা আমি ফলো করছি সেটা বলতেছি। এছাড়া এছাড়া যেটা করবা যে মেইন বই ছাড়া কেমিস্ট্রিতে ভালো করা সম্ভব না, মেইন বই ছাড়া কেমিস্ট্রিতে ভালো করা পসিবল না আসলে। সোডিয়াম ফেলসপারের সংকেত চাইছে, এখন তুমি মেইন বই রিডিং না পড়লে কখনো ফেলসপারের সংকেত জানতে পারবে না। কোশ্চেন ব্যাংকে প্রিভিয়াস কোশ্চেন এটা নাও আসতে পারে, শুধু কোশ্চেন ব্যাংক পড়ে কেমিস্ট্রিতে ভালো করা খুবই কঠিন। এই জন্য মেইন বই লাইন টু লাইন রিডিং পড়ো, লাইন টু লাইন না পড়লে অ্যাটলিস্ট মেইন মেইন জায়গাগুলো রিডিং পড়ো, তথ্যভিত্তিক পড়ো। হ্যাঁ, গুণগত রসায়নের বাষ্পপাতন, আংশিক পাতন আর দ্রাবক নিষ্কাশন, এগুলো কয়জন পড়ে? তো এখান থেকে প্রশ্ন আসতে পারে, যেগুলো আসলে সচরাচর সবাই পড়ে না, শিক্ষার্থীরা জানে না, এরকম অনেক প্রশ্ন আসতে পারে। এই জন্য সব টপিক কভার করো মেইন বই থেকে, ঠিক আছে।
এছাড়া তোমরা আসলে প্রশ্ন ব্যাংকের কথা বললাম, প্রশ্ন ব্যাংক সলভ করো, প্রশ্ন ব্যাংকও সলভ করবা। কেমিস্ট্রির ক্ষেত্রে প্রশ্ন অনেক সলভ করতে হবে। আর হচ্ছে এই ক্ষেত্রে বই আসলে কি পড়বা, ফিজিক্সের ইসাক স্যারের বই পড়বা এবং তপন স্যারের বই থেকে অনুশীলনের এমসিকিউ গুলো পড়বা। এছাড়া হচ্ছে প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে আসপেক্ট ফিজিক্স আছে, এবং আমি আমি পড়ছিলাম ইউসিসির বুলেট ফিজিক্স প্রশ্ন ব্যাংক, হ্যাঁ ইউসিসির বুলেট ফিজিক্স, এবং উদ্ভাসের ভার্সিটি ক ছিল আমার কাছে, উদ্ভাস ইঞ্জিনিয়ারিং ছিল, এরপরে ছিল হচ্ছে গাণিতিক পদার্থবিজ্ঞান ছিল, এগুলো থেকে প্রচুর কোশ্চেন সলভ করা হয়েছিল। এরপরে তুমি দেখো কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি গাণিতিক কেমিস্ট্রি, গাণিতিক রসায়ন থেকে সলভ করতে পারো। বড় বড় কোশ্চেন আসলে জাবিতে আসবে না, ছোট ছোট কোশ্চেন আসবে। এরপরে হচ্ছে ম্যাথের ক্ষেত্রে আমি বলবো যে উদ্ভাস ভার্সিটি ক এবং হচ্ছে আসপেক্ট ম্যাথ থাকলে ওটা থেকে হয়ে যাবে। আর ইউসিসির যে ককটেল প্রশ্ন ব্যাংক আছে সেটা আমি পড়ছিলাম। তো এই দু একটা প্রশ্ন ব্যাংক থেকে তুমি সলভ করলেই মোটামুটি হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে। বিশেষ করে জাবি, ঢাবি, রাবি এবং চবি এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রশ্ন যত পারো সলভ করো, যত পারো সলভ করো। আর ম্যাথের ক্ষেত্রে ম্যাথকে কখনো বিশ্বাস করবে না। ম্যাথ তুমি আজকে সলভ করছো, সে চোদ্দ দিন পরে তোমার মাথায় আসবে না, ঠিক আছে, বা দুই তিন দিন পরে তোমার মাথায় আস নাও আসতে পারে। এজন্য এটাকে সবসময় প্র্যাকটিসে রাখবা। ম্যাথকে সবসময় কি করবা, প্র্যাকটিসে রাখবা। তোমার যদি মনে হয় যে ম্যাথে তুমি অনেক পারদর্শী, তবুও ম্যাথকে প্র্যাকটিসে রাখবা, ঠিক আছে, তাহলে তুমি ভালো করতে পারবা। কারণ ম্যাথের উপরে কোনো বিশ্বাস নাই, এটার ভুক্তভোগী আমি নিজে। ফার্স্ট টাইমে আমি আসলে ম্যাথ ভালোই পারতাম, কিন্তু এক্সাম হলে গিয়ে দেখি যে ম্যাথ আমি ধরবো, সলভ করবো, দেখি যে অনেক টাইম চলে যাচ্ছে। Fast solving capability first time আমার ছিল না, সেকেন্ড টাইমে ওই জায়গায় আমি ইমপ্রুভ করছিলাম, হ্যাঁ, সলভিং স্পিড বাড়াইতে হবে। তো এই বিষয়গুলো করো। আর জাবি এই ইউনিটের জন্য গুগলে গিয়ে সার্চ করবা B C S I C T question, last বিশ বছরের কোশ্চেনগুলো পড়বা, চাকরি পরীক্ষার যে আইসিটি প্রশ্নগুলো আছে সেগুলো পড়বা। এরপর হচ্ছে বিগত প্রশ্ন পড়বা, অনুশীলনের এমসিকিউ পড়বা। কারণ আসলে আট মার্ক প্রশ্ন তুমি যদি এগুলো পড়ে ফেলো এখান থেকে চলেই আসবে, অ্যাটলিস্ট চার পাঁচ ছয়টা ইজিলি কমন চলে আসবে, ঠিক আছে, পেরে যাবা। কারণ তোমাকে এখন গ্রুপ সাবজেক্টে অনেক মানে অনেক আসলে ভালো মতো আয়ত্তে রাখতে হবে গ্রুপ সাবজেক্ট। এই গ্রুপ সাবজেক্ট আয়ত্তে রাখতে গেলে ওইদিকে হয়তো অনেক বেশি টাইম দেওয়া হবে না, বাট পার্শিয়াল টাইম দাও, বাট মেইন টাইম গ্রুপ সাবজেক্টে দাও। বাংলা ইংরেজি ক্ষেত্রে আমি বলবো জাবি নলেজ, ফার্মা নলেজ যে প্রশ্ন ব্যাংকগুলো আছে সেগুলো থেকে বাংলা ইংরেজি টপিকগুলো ভালো মতো পড়ার চেষ্টা করো, ঠিক আছে। টপিক ভিত্তিক দেখবে সেখানে কোশ্চেন দেওয়া আছে, সেই কোশ্চেনগুলো সলভ করো, তাহলে তোমার প্রিপারেশন ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। এবং পুরো সময়টা রেগুলার থাকো, ইনশাআল্লাহ অন্য ভিডিওতে আলোচনা করব।